হ্যালো, আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি এখন জিরো পয়েন্ট টু মোস্তর মোড় যে রাস্তাটা, এই রাস্তার পাশে। আর এদিকে আছে জেলখানা, নতুন জেলখানা।
পিস কুড়ি টাকায় বড় বড় লেবু নেন, দশ পিস কুড়ি টাকা, দুই টাকা পিস লেবু আছে, দশ পিস কুড়ি টাকায় লেবু আছে, লেবু
জমিটা হচ্ছে আমার সামনে, এখানে দশ শতক এবং পাঁচ শতক জমি আছে
বড় বড় লেবু আছে, দুই টাকা পিস, দশ পিস কুড়ি টাকা।
মেইন রাস্তার সাথে। এটা হচ্ছে জমি, আর এই রাস্তা দিয়ে সোজা চলে গিয়েছে জিরো পয়েন্ট। এইদিকে নতুন জেলখানা। এখানে পাঁচ শতক এবং দশ শতকের দুটি প্লট আছে, পাঁচ শতক এবং দশ শতকের দুটি প্লট আছে। পিছনে নর্দার্ন ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাস তৈরি হচ্ছে, নর্দার্ন ইউনিভার্সিটির ক্যাম্পাস। জমিতে প্রবেশের সাইড রাস্তা আছে, এখান থেকে বিশ ফিটের সাইড সাইড রাস্তা আছে। এই একটি রাস্তা আছে বিশ ফিটের। প্রচণ্ড ঘাস হয়ে যাওয়ার কারণে রাস্তা মানে সেভাবে বোঝা যাচ্ছে না। এই একটা বিশ ফিট রাস্তা, আর জমিটা হচ্ছে এখানে মেন রাস্তা থেকে লাগোয়া জমি, অ্যাটাচড, দশ শতক এবং পাঁচ শতক। পিছনে নর্দার্ন ইউনিভার্সিটি ক্যাম্পাস। আপনারা চাইলে জমিটা দেখতে পারেন। বিজ্ঞাপন প্রচারে খুলনা জমি বিক্রয় ডট কম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এখানে একটা এলপিজি গ্যাস স্টেশন আছে, এলপিজি গ্যাস স্টেশন আছে, ঠিক তার এখানে এসে জমিটা হচ্ছে এখানে। আপনাদের চেনার সুবিধার থেকে আমি এটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে এলপিজি গ্যাস স্টেশন। সোজা এদিকে যে রাস্তাটা গিয়েছে এটা হচ্ছে মোস্তর মোড় দিকে, এদিকে জিরো পয়েন্টের দিকে নতুন জেলখানা। আর জমিটা হচ্ছে এই যে এটা জমির সাইড দিয়ে রাস্তা নেমে গিয়েছে, বিশ ফিটের রাস্তা। পিছনে পুরোটা হচ্ছে আপনার নর্দার্ন ইউনিভার্সিটি ক্যাম্পাস। নর্দার্ন ইউনিভার্সিটি ক্যাম্পাসের রাস্তা হচ্ছে ওই পাশ থেকে রাস্তা।